স্বাগত। আপনারা এই মুহূর্তে লাইভের মাধ্যমে দেখছেন, এখানে এই যে আমাদের দোমানি বাজারের ভিতর বাজার দুর্গা মন্দির রয়েছে, এখান থেকে আজকে পায়ে হেঁটে ভক্তরা এবং তার সাথে আমিও হাঁটবো, শিবপুর যাব এই তৃতীয় সপ্তাহে, শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে। তো সেটাই আপনাদের একটু লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আর বড় ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই ব্লগ রঞ্জিত দাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বড় ভিডিও খুবই শিগগিরই আসবে। আজকে আমি পায়ে হেঁটে এখান থেকে শিবপুর যাব। তো কিভাবে যাচ্ছি, এখানে কত ভক্ত রয়েছে সব কিছু আপনারা জানতে পারবেন। আর এখন আমরা রয়েছি দুর্গা মন্দির যে রয়েছে ভিতর বাজারের, সেখানে রয়েছি। তো এখানে ভক্তরা সব বসে রয়েছে, সেটা আপনাদের একটু লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আর এখানে আর কয়েকদিন পরেই, আর কিছুদিনের মধ্যেই দুর্গাপূজা হতে চলেছে। এখানে প্রতিমা গড়া চলছে, বাইরে রয়েছে দেখুন। যারা যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই শেয়ার করুন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকেই ভক্তরা এসে পড়ে এখানে দুর্গা মন্দিরে দেখতে পাচ্ছেন আপনারা, পুজো করছে। আর মায়ের মূর্তিটা এখানে রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন Vlog Ranjit Das YouTube channel. একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি কত ভক্ত এখানে এসেছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। এখানে অনেক ভক্ত বসে রয়েছে, আরও ভক্ত আসার আছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বড় ভিডিও দেখার জন্য। খুবই শীঘ্রই বড় ভিডিও আসতে চলেছে এই চ্যানেলের মাধ্যমেই। আর এখন আপনারা দেখছেন ব্লগ রঞ্জিত দাস ইউটিউব চ্যানেলে লাইভের মাধ্যমে। হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখতে পাচ্ছেন ভক্তরা প্রত্যেকেই বসে রয়েছে। তো এটাই আপনাদের আমি বড় ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই যারা এই এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বড় ভিডিও আসতে চলেছে। এখন আপনারা লাইভের মাধ্যমে দেখছেন। আর ফেসবুকও একটা রয়েছে, সেখানেও আপনারা গিয়ে দেখতে পারেন। ফানি ভিডিও কিছু কিছু ছেড়ে থাকি, Vlog Ranjit Das Facebook channel রয়েছে, সেখানেও আপনারা দেখবেন, নানা রকম ভিডিও পোস্ট করে থাকি। আর এই চ্যানেলে আপনারা ভক্তিমূলক আধ্যাত্মিক, যেমন আজকে এখান থেকে আমরা যাচ্ছি প্রত্যেকে, তার সাথে আমিও হেঁটে হেঁটে যাব। আর আপনারা যারা দেখার আগ্রহী অবশ্যই যারা যেতে পারছেন না, বাড়িতে বসে আপনারা দর্শন করতে পারবেন। আপনারা এই দোমানি বাজারের যে দুর্গা মন্দির রয়েছে সেখান থেকে পায়ে হেঁটে প্রত্যেক ভক্তরা শিবের উদ্দেশ্যে আমরা রওনা হব এখান থেকে শিবপুর। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, এই চতুর্থ সপ্তাহ, এই সপ্তাহতেই মানে শেষ হতে চলেছে। প্রত্যেকে ব্যস্ত রয়েছে, তো যারা এই মুহূর্তে রয়েছেন অবশ্যই শেয়ার করুন। আর প্রত্যেকেই যেন যারা এখনও আসতে পারেননি, যারা সামনাসামনি রয়েছেন তারা অবশ্যই চলে আসুন। প্রত্যেকে ভক্তরা বসে রয়েছে, প্রস্তুতি চলছে। অনেকে ভক্ত আগে চলে এসছে। আটটার সময় এখান থেকে বার হবার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত বার হতে পারেনি, ভক্তরা আসেনি। তাই তো আপনারা খুব যত জলদি পারবেন আসুন। এখান থেকে আমরা শিবপুরের উদ্দেশ্যে রওনা হব। আজকে হচ্ছে চতুর্থ সপ্তাহ, বাবা ভোলেনাথের নামে আজকের দিনটা দিয়ে দেন। আর দেখাচ্ছে আপনাদের, দেখুন আমরা এখন রয়েছি দোমানি বাজারে যে ছোট মোড়ে যে দুর্গা মন্দির রয়েছে সেখানে, আর ভক্তরা এখানে বসে আছে। দেখুন অনেকে অনেক আগে চলে এসছে, আপনারা জলদি আসুন। অনেকে এসে এখানে বসে আছে। কোথায় যাবেন?
শিবপুর।
হাঁটতে পারবেন আপনি? বয়স তো ভালো হয়েছে
বয়স হলে কি হবে, মন থাকা চাই, মনটা থাকলে সব হবে।
একদম। কত বয়স হলো
মনে নাই।
মনে নাই? তা এখন ষাট মোটামুটি নাকি, পঞ্চাশ ষাট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত বয়স্ক মা বসে আছে। মানে মনে জোর জোর যদি থাকে, মনে সাহস যদি থাকে, তাই তো, তাহলে বাবা ভোলেনাথের দর্শন পাওয়া যাবে। ঠিক এই উদ্দেশ্যেই প্রত্যেকে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রস্তুতি চলছে, বড় ভিডিও তৈরি করার জন্য আমি প্রস্তুতি হচ্ছে এখন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
দাঁড়া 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 দাঁড়া।
রাধে নিচে পড়লো।